একটা বেবি, আমি তোমার বেবি।
কার বেবি?
মানে বড় যে বল যে জন্মদিনের পুজোর প্রসাদ।
আন্টি। আমরা রেডি হয়ে নিয়েছি, আজকে যাবো শুক্লাদির নাতির জন্মদিনে। তো কুটুকেও রেডি করিয়ে নিয়েছি। তো শুধু বাবা আসার অপেক্ষা, তার আগে কুটুর জন্য একটু খাবারটা বানিয়ে নিই, কারণ আসতে লেট হয়ে যেতে পারে, ওকে এসে খাবারটা হবে। এখন খাবারটা বানাবো। দেখি নদীও চলে এসছে, নদীও যাবে দেখতে এসে আমরা রেডি হয়েছি কিনা, এখন নদীকে নিয়েই যাবো। কোথায় যাবে আর কুটু, কোথায় যাবে? হ্যাঁ, ও সবসময় হরিণ ঘাটাতেই যায়। তো কুটু বার্থডে পার্টিতে যাবো, শুক্লাদির নাতির জন্মদিনে, তুমি যাবে?
শুক্লাদি বাড়ি,
এই তুমি যাবে?
হ্যাঁ
হ্যাঁ, রেডি হয়ে নিয়েছো? তুমি কি রেডি হয়েছো?
হ্যাঁ,
কোথায় যাবে বলো তো?
নাতি বাড়ি।
নাতির বাড়ি, শুক্লা আন্টির বাড়ি।
এই যে কুটুর খাবার রেডি হয়ে গেছে। কুটুকে খাবো বলে খাবার নিতে এসেছি, কুটু দৌড়ে চলে এসছে। কেন কুটু তুমি দৌড়ে এসছো কেন?
আমি চলে যাচ্ছে, তুমি তাড়াতাড়ি চলো।
বলছে ওরা চলে যাচ্ছে। আজ রূপা, সৌমিতা ওরা সব রেডি হয়ে গেছে, কিন্তু ওরা যেহেতু কথা বলছে ভেবেছে ওরা চলে যাচ্ছে, তাই বলে তুমি তাড়াতাড়ি চলো মাম্মা, আমরা আমাদের ফেলে চলে যাচ্ছে। না বাবা, আমরা খেয়ে নিই তারপরে। হ্যাঁ, না না খেতে কি বাবা কি বলছো?
আমি খাবো না।
এটা কি?
তোমার বাচ্চা,
তুমি তুমি কে আমার?
আমি কুতু।
না আমার কে হও?
এই দেখো, বাচ্চা।
হ্যাঁ তুমি আমার কে হও? আচ্ছা দাও দাও দাও, বাচ্চাকে দাও দাও। আর তুমি আমার কে হও বলো?
আমি কুতুই, আমি একটা বেবি, আমি তোমার বেবি।
না আমার কে হও? কার বেবি? ও আমার বেবি হও?
হ্যাঁ,
I love you Kutu, I love you.
ma'am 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 ma'am,
মুখে না ভালো একটু মুখে না।
কুটু তাড়াতাড়ি খেয়ে নাও।
কেন খাচ্ছে বলো তো? ও শুক্লাদির বাড়ি যাবে না, নাতির জন্মদিন, তাই তাড়াতাড়ি খেয়ে নিচ্ছে।
তুমি নাতির জন্মদিনে যাচ্ছ? হ্যাঁ তাই, বাহ, তাড়াতাড়ি খেয়ে নাও। হ্যাঁ
এদিকে আসো,
হুম,
হ্যাঁ ভিডিওটা করো, দিকে কি বলতে চাইছে।
এদিকে এর মধ্যে বলো, বলো তুমি রেডি?
বলো বলো কি বলছো? হ্যাঁ বসছি বসছি, একদম রেডি। দেখেছো? উম্মা দাও।
কুটু আর বাবা ম্যাচিং ম্যাচিং।
হুম, ও তাই তো, আমার আর তোমার ম্যাচিং ম্যাচিং। বলছো বাবা কোথায় যাবে?
আচ্ছা তুমি এখন নাতি বাড়িতে।
ও নাতির বাড়ি যাবে?
চলো চলো, এই চলো
চলো চলো তাড়াতাড়ি চলো বাবা, চলো চলো।
বেরো। তুই আমার ফোন নিয়েছিস? তো বলবি তো। দেখেছো এখানে বেরিয়েও কেউ মানে ভালো করে কথা বলছে না, চেঁচিয়ে ফেঁচিয়ে। যাই হোক, আমরা সবাই বেরিয়ে পড়েছি। শুক্লাদির নাতি জন্মদিন ছিল আর আমাদের গিফটটাও কেনা হয়নি, তাই যাওয়ার পথে গিফটের দোকানে গিয়ে কোনটা কিনবো তাই গিফট দেখছিলাম। তবে অনেক কিছু ছিল, তার মধ্যে আমাদের এই টিফিন কারিটাই পছন্দ হয়েছিল, তাই আমরা এই টিফিন বক্সটাই প্যাকিং করে নিয়েছিলাম। তো আমরা সবাই এখন টোটো করে যাচ্ছি, মানে একটা টোটোয় ছজন বসেছি।
সাতজন তো কুটুও আছে।
কি এই তো এইসব সাইডে কোথাও একটা কাউকে জিজ্ঞাসা করো বলে দেবে।
এগুলো তুলতে হতো। তারপর আমাকে জানানো না না
বল প্রসাদ বাড়ি যাব, প্রসাদ বাড়ি, প্রসাদ বাড়ি।
প্রসাদ দেবে
হ্যাঁ
মানে বড় যে বল যে জন্মদিনের পুজোর প্রসাদ
এই যে আমাদের শুক্লাদি নিতে চলে এসছে, কোনো রাস্তা খুঁজে পাচ্ছিলাম না।
তাহলে তাহলে কি হবে?
যাই হোক, শেষমেশ পৌঁছে গেলাম শুক্লাদির বাড়িতে। আর প্রথমে একটা মন্দির দর্শন করে নিলাম, আর তারপরে সাইডে দেখো ভাটা রয়েছে, পুরো ভর্তি জল, মানে এটা অনেকটা ঝিলের মতোই বলতে পারো। বাড়িতে ঢুকতে যেটা সব থেকে নজর কাড়লো হচ্ছে এই মন্দিরটা, যেখানে রাধা কৃষ্ণের একটা বড় মূর্তি রয়েছে। দেখে বেশ ভালো লাগলো আর মনটাও ভরে গেল। তবে তোমাদের মনে হতেই পারে আমি এখানে ভয়েস দিচ্ছি কেন, কারণ মিউজিক বাজছিল। আমাদের যেতে বেশ লেট হয়ে গেছিলো, ভেবেছিলাম হয়তো কেকটা কাটা হয়ে যাবে, কিন্তু ঘরে ঢুকে দেখলাম যে কেক তখনও কাটা হয়নি। বার্থডে বয় তার মামামের কোলে উঠে রেডি হচ্ছে কেক কাটার জন্য, আর কুটু তো গিয়ে খুব খুশি হয়েছে।
হ্যাঁ না না, সময় যদি দুদিনের মধ্যে বের করে দিতে পারো।
ওই যে এদেরকে দাঁড় করে দাও।
হ্যাঁ তুমি করেছি। হ্যাঁ
তোমাদেরকে আমি একটা কথা বলি, এই যে কেকটা দেখতে পাচ্ছ এবং যার জন্মদিন তার ছবি দেওয়া রয়েছে, সেই কেকটা কাটবে সে। তোমরা যদি কেউ আমাকে পার্সোনালি জিজ্ঞাসা করো এই ধরনের ছবি লাগানো কেক তোমার পছন্দ কিনা, আমি একদমই বলবো না আমার পছন্দ নয়। কারণ আমার ফ্যামিলির কেউ বা নিজের কেউ বা আমার ছবি যদি আমি কেকের উপরে বসাই এবং সেটাকে কেটে এবং সবাইকে খেতে দিই, সেটা তো আমার একদমই ভালো লাগবে না। তার থেকে বরঞ্চ একটা কেক কেনো, ডেকোরেশন করো, সেটা কাটো, আমার কাছে সেটাই সব থেকে বেশি ভালো লাগে। এবং আমার মতো তোমাদের যদি কারো মত থেকে থাকে আমাকে কমেন্টে অবশ্যই জানিও। কে কীভাবে কেক অর্ডার দেবে, কে কে কীভাবে কেক কাটবে, কার কী চয়েস, সেটা না নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, এখানে আমি যাচ্ছি না। তবে দেখো এখন আমরা বার্থডেতে এসেছি, সব এনজয় করবো, মজা করবো। আর আমাদের কুটুম মিউজিকে তাড়াতাড়ি অলরেডি নাচা শুরু করে দিয়েছে। আর বাচ্চাদের অনুষ্ঠানে কিন্তু বাচ্চারা সব থেকে বেশি এনজয় করে। তবে বাচ্চাদের অনুষ্ঠানে কেন, যে কোনো অনুষ্ঠানে বাচ্চারা সব থেকে বেশি মজা করে। তো যাই হোক, এখন কেক কাটবে আর সবাই মিলে বাচ্চারা হাত ধরে যে কেকটা কাটছে এটাও দেখতে বেশি ভালো লাগে। আর এই আয়ুষকে আমাদের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ। হ্যাপি বার্থডে আয়ুষ, তুমি অনেক বড় হও এবং আমার যত ফলোয়ার্স আছে, যত সাবস্ক্রাইবার আছে, সবাই ওকে অনেক অনেক আশীর্বাদ করো, যেন ও বড় হয়, অনেক ভালো মানুষ হয়। তবে আমার কুটু কিন্তু খুব মজা করছিল, ওকে কেক খাওয়ানো হলো আর সঙ্গে সঙ্গে ও কেকটা খেয়েও নিল। অনেক সময় কিন্তু ও কেক খেতে চায় না, আর ও বুঝতে পেরেছে এখানে আমি বার্থডে পার্টিতে এসেছি, সবাই যে যা দেবে মোটামুটি খেয়ে নাও। কিন্তু আমাদের কুটুর হাতে কিন্তু ছুরিটা, বুঝতে পারছো কেন? ও দেখো কেক লাগানো রয়েছে ছুরিতে, সেটাই ও চেটে চেটে খাচ্ছে, অন্যদিকে নজর নেই, ছুরি চাটাতেই ওর নজর বেশি। কেক কাটা কমপ্লিট। তো কুটুর হাত দিয়েই আমি গিফটটা দেওয়াচ্ছিলাম, কিন্তু কুটু কিছুতেই দিচ্ছিল না ঠিক মতো, কারণ কুটুর হাতে যেহেতু ছুরি লা ছুরিতে কেক লাগানো ছিল, ওটা খাওয়ার দিকেও বেশি নজর ছিল, তাই তাও কোনো রকমের দিয়ে মানে কাজ সারছিল আর কি, কতক্ষণ ওই ছুরিটা আবারও চাটবে। কেক কাটা হয়ে যাওয়ার পর পর দিয়েই আমরা খেতে বসে গেছিলাম, কারণ শুক্লাদির বাড়ি থেকে আমার বাড়িটা বেশ অনেকটা দূর, আর অনেক রাতও হয়ে গেছিলো, ঠান্ডাও পড়েছিল, আর কুটু ঠান্ডা লেগে যেতে পারে, সেই কারণে তাড়াতাড়ি বসে পড়লাম। আমরা একটা টেবিলে বসলাম আর নদী পুরোই আলাদা হয়ে গেছিলো, কারণ এক টেবিলে ছজন আটছিল না, মোটামুটি পাঁচজন আমরা আটানোর চেষ্টা করেছিলাম, তাই আমরা ঠেসে ঠুসে বসে পড়েছিলাম। আমরা বাঁচলাম খুব ইয়ার্কি আড্ডা। আর তার মধ্যেই চলে এসেছিলো খাবার, তো গরম গরম ফ্রাইড রাইস, চিকেন কষা, তারপর পায়েস, চাটনি, মিষ্টি, পাঁপড়, মানে অনেক কিছুই করেছিল। এবং প্রত্যেকটা খাবার কিন্তু খুবই ভালো হয়েছিল, আমাদের তো খুব ভালো লেগেছিলো। তাই আমি সবাইকে জিজ্ঞাসা করেছিলাম তোদের কেমন লেগেছে, তারা কিন্তু প্রত্যেকেই বলেছে দারুণ হয়েছে। নদী খেতে কেমন হয়েছে বলো? বাবু রিভিউ বল।
ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে।
হুম হ্যাঁ
ওইটা বড় মেয়ে, ওটা মেজো মেয়ে, এটা সেজো মেয়ে, এটা ছোট মেয়ে। তোরা তো আন্টি।
আন্টি
কি আনছি?
হয়েছে দা।
আমাদের আন্টি বলছে।
হ্যাঁ গুটু কাকে নিয়ে যাবো? নাতিকে?
কাকে না?
শুক্লান্টিকে লাগবে?
না, লাগবে।
নাতিকেও লাগবে।
নাতিকে রান্না করে দাও।
না না, যাবে তো।
কোথায় যাবে?
কালকে যাবে সকালে।
না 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 না।
শুক্লাদিকে যাচ্ছে। শুক্লাদি কালকে যাবে কি?
হ্যাঁ, কালকে যাবো। না না, আসো আসো।
ও শুক্লাদি চলে গেলাম আমরা। না আমরা না না বাড়ি যাবো।
আচ্ছা আচ্ছা, তুমি জামা কাপড় পরে রেডি হয়ে আসো, আমরা যাচ্ছি।
তোমাদের ভয় লাগে না গো?
আরে এদের থেকে থেকে অভ্যস্ত তাই।
আমার কিন্তু খুব ভয় লাগে ও, সত্যি কথা।
আমার ভাড়া বাড়িতে যাবে না?
আর ভাড়া বাড়িতে যাবো না, আর ভাড়া বাড়িতে নতুন বাড়ি নিজের বাড়ি চলে আসো তাড়াতাড়ি চটপট।
নিয়ে যেতে পারবো?
কোন দিকে যাও দিদি?
বাবু চেনে।
তাই শুক্লা তো যেতে হবে না, আবার কুটু কাঁদবে, তোর বাড়িতে লোক
হ্যাঁ
ও দিদি তাহলে আপনি চলুন।
এসছে, শুক্লা চলে যা।
ও দিদি
এই যে দিদি এই বাড়িটাতে ভাড়া থাকে, কিন্তু আমাদের পায়ে জুতো রয়েছে, আমার বরের পায়ে জুতো, বলছে ঘরে ঢুকবে না।
হ্যাঁ ঠিক আছে। না দিদি বাইরে থেকে দেখে না, আর যাবো না।
এই তো দিদি আমরা বুঝতে পেরেছি, আর ঢুকলাম না, জুতো পরে আর ঢুকবো না।
আর আপনার ওই বাড়ি গৃহপ্রবেশ করুন, তখন আমরা সবাই আসবো, শুভময়কে নিয়ে আসবো।
হ্যাঁ শুক্লাদির নাতি জন্মদিনে এসেছিলাম, তো খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। তার আগে একটু বাবুর বাবুর মামার বাড়িতেও ঢুকবো, ওই জন্যই আমরা এখান দিয়ে যাচ্ছি। যাই হোক, তো যে খুব মজা করেছি, যেটুকু টাইম ছিলাম সত্যি ভালো লেগেছে, খাওয়া দাওয়াও খুব ভালো হয়েছে। তো সব থেকে বেশি মজা করেছে কুটু। তো যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করো। তাহলে আজকের মতো আসি, টাটা।